আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ শাহ আলম ভাই ওনার বাড়ির জন্য একটি 2023 সালের ভাইরাল রাজকীয় মেন গেট আমাদেরকে অর্ডার করছিল এবং কি গাজীপুর মাওনা থেকে মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই ওনার বাড়ির জন্য গোল্ডেন কালার লেজার কাটিং রাজকীয় মেন গেটটি আমাদেরকে অর্ডার করছিল। তো দুই পাশে দুইটি গেট আমি দাঁড় করেছি। এই গেটটি অর্ডার করছে আমাদেরকে সিঙ্গাপুর প্রবাসী শাহ আলম ভাই, এই গেটটি যাবে শ্রীপুর। আর এই গেটটি বাম পাশে যে গেটটি, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে মোহাম্মদ আমিনুল ভাই, এই গেটটি যাবে গাজীপুর মাওনা। তো আমি এই গেটটি দিয়ে শুরু করি। এই গেটটির সাইজ হলো পাশে হলো 5 ফিট। আমি যদি কাছ থেকে এসে দেখাই, এই গেটটির সাইজ হলো পাশে হলো 5 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট। তো ভাইয়ের এখানে ছোট্ট একটা মিনি পাল্লা দেওয়া আছে, আর এটা মেইন একটা পাল্লা, পুরোটা একটা মেইন একটা পাল্লা। যখন মাল সামান ঢোকাবে তখন একটা পাল্লা খুলে দিবে, মাল সামান ঢোকাতে পারবে। আর এখানে ছোট একটা মিনি পাল্লা আছে যেটাতে মানুষ যাতায়াত করতে পারবে। আর এখানে একটা অটোলক ব্যবহার করছে, অটোলকের জন্য ভাই আমাদেরকে এক্সট্রা 3500 টাকা পে করেছেন। আর এই ভাইয়ের রিকমেন্ড ছিল উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা করে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমরা এটা করে দিয়েছি। আর এটা আমরা 1.5 দিয়ে এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 2200 টাকা। আর ভাইয়ের এই গেটটি ইন টোটাল মূল্য আসছে ওনার ভাই শ্রীপুর পর্যন্ত পৌঁছে দেওয়ার পর্যন্ত ওনার ইন টোটাল খরচ হয়েছে হলো 80,000 টাকা। তো ভাইয়ের এই পাশে আরেকটা গেট দেখাই, যেটা আমিনুল ভাই আমাদেরকে অর্ডার করছে মাওনা থেকে। তো ভাইয়ের এই গেটটির সাইজ পাশে হলো 9 ফিট, উচ্চতা হলো 7 ফিট। এই গেটটি আমরা সম্পূর্ণ দুইটা পার্ট করছি, দুইটা পার্ট ভিতরে খুলে যাবে, যখন মাল সামান ঢোকে দুই পার্ট ভিতরে খুলে দিবে। আর এখানে একটা মিনি পাল্লা দেওয়া আছে, যেটা কিনা মানুষ যাতায়াত করার জন্য একটা পকেট পাল্লা দেওয়া হয়েছে। আর এই ভাইয়ের এখানে রিকোয়েস্ট ছিল বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমরা এটা করে দিয়েছি। আর এখানে আমরা এই লেজার সম্পূর্ণ 1.5 দিয়ে স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 2200 টাকা। শুধু এই লেজার কাটিং শিটটা হলো 1.2 mm, আর বাকি যা আছে সম্পূর্ণ 1.5 mm মালামাল দিয়ে আমরা এই গেটটি তৈরি করছি। আর ভাইয়ের এই গেটটি মূল্য আসছে অটোলক সহ ইন টোটাল ওনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত 1,47,000 টাকা। এটা পার স্কোয়ার ফিট 1.5 দিয়ে 2200 টাকা পার স্কোয়ার ফিট। যারা কিনা তৈরি করতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন তখন আমার কারখানার কর্মকর্তাকে যখন মাপ নিয়ে আসবে তখন 30% টাকা অগ্রিম করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি দিয়ে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।